Bengal Job with Study চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শুরু করছি। আজকে আমার যে বলার বিষয় সেটা হলো একটি ছবি নিয়ে আমি কিছু কথা বলবো। আজকে যে ছবিটি আমি আপনাদের কাছে দেখাচ্ছি, দেখুন তো এটা দূর থেকে কীরকম দেখতে লাগে। ছবিটি ভালো করে দেখুন, ভিডিওতে আমাদের ভিডিওতে যে ছবিটি আসছে সেটা ভালো করে দেখুন। এটা ঠিক দেখতে অনেকটা কিছুটা এটা ঠিক দেখতে অনেকটা দূর থেকে মনে হচ্ছে যে সমুদ্রের মাঝখানে গড়ে ওঠা স্টেডিয়াম, তাই না? আপনারা কি বলেন? ঠিক আপনাদের কীরকম মনে হচ্ছে? আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এটা কিন্তু একদমই নয়, এটা একটা স্টেডিয়াম নয়, বরঞ্চ এরই কিন্তু নিজস্ব একটা ফুটবল টিম আছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট দেশ। সাধারণত আমরা বিশ্বের সবচেয়ে ছোট দেশ এই প্রশ্নটা করলে প্রায় সকলেই কিন্তু আমরা বলবো যে ভ্যাটিকান সিটি, আসলে এটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃত বলে। কিন্তু আজকে যে আমি ছবিটি দেখাচ্ছি এটা কিন্তু একটা আস্ত দেশ। এই দেশটির নাম হচ্ছে সিল্যান্ড। যদিও এটিকে আনুষ্ঠানিকভাবে অন্য কোনো সার্বভৌম রাষ্ট্র একে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দেয়নি, তবে কিন্তু এটা আদতে এটা একটা দেশ। সবচেয়ে বিস্ময়কর ঘটনা হলো যেটা, এটা এমন একটা দেশ যেখানে কিন্তু কোনো মাটি বা ভূখণ্ড নেই এবং দেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, নদ নদী, পাহাড় পর্বত, এসব কিন্তু এইখানে কিন্তু নেই। এই দেশটির নাম principality of sealand. এই দেশটিকে সবাই সিল্যান্ড বলেই জানেন। আটলান্টিক মহাসাগরে শুধুমাত্র দুটি পিলারের ওপর, আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে, দুটি পিলারের ওপর রয়েছে একটা প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মের মধ্যেই কিন্তু এই প্ল্যাটফর্মটাই হচ্ছে একটি দেশ। কি নেই সেখানে, কি নেই, কি আছে বলুন? আছে হচ্ছে রাজধানী আছে, তার নিজস্ব হেলিপ্যাড আছে, সংবিধান আছে, জাতীয় পতাকা আছে, জাতীয় সঙ্গীত আছে, নিজস্ব মুদ্রা আছে, পাসপোর্ট আছে, নিজস্ব ফুটবল টিম আছে, সবই কিন্তু আছে এদের নিজস্ব। যদিও কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে কোনো স্বীকৃতি পায়নি। শুধু এখানেই নয়, আরও চমকে দেওয়ার মতন ঘটনা আছে কিন্তু। এই দেশের জনসংখ্যা শুনলে আপনারা তো সবাই মাথায় হাত দিয়ে বসে পড়বেন। ঠিক একটা একান্নবর্তী পরিবারে যেরকম জনসংখ্যা হতে পারে, ঠিক সেই রকম একটা দেশের জনসংখ্যা ভাবা যায়? একটা দেশের জনসংখ্যা মাত্র সাতাশ জন। ভাবতে পারছেন কি আপনারা কিছু? মাত্র সাতাশ জন, হ্যাঁ ঠিকই শুনছেন, সাতাশ জন হচ্ছে এই দেশের জনসংখ্যা।
আসল ঘটনায় এবার আসছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রয়্যাল নেভি বানিয়েছিল দুটি পিলার দিয়ে একটি প্ল্যাটফর্ম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই প্ল্যাটফর্মটা বানানো হয় জার্মান নৌবাহিনীর হামলা থেকে রক্ষা পাওয়ার জন্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধের শেষে এই কাঠামো পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। মেজর রয় বেটস ছিলেন ব্রিটিশ ফৌজের অফিসার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি আফ্রিকা এবং ইটালিতে যুদ্ধ করেন। যুদ্ধ থামার সময় মেজর রয় রেডিও সম্প্রচারের একটা ব্যবসা শুরু করেন। এই ব্যবসায় সরকারের কোনো অনুমতি কিন্তু ছিল না, মানে সম্পূর্ণ বেআইনি ছিল ব্যবসাটা। তখন তিনি এই পরিত্যক্ত কাঠামোটি দখল করেন। তার দৃষ্টি পড়ে কিন্তু এই প্ল্যাটফর্মটির ওপরে, মানে যেটা দুটি স্তম্ভের ওপর যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন তার ওপরে। ব্রিটিশ নৌসেনারা তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করেন রেডিওর সব যন্ত্রপাতি। সেই সময় মেজর রায়কে তার নতুন যে আইনজীবী তিনি কিন্তু একটি বুদ্ধি দেন যে এই প্ল্যাটফর্মটিকে একটা নতুন দেশ হিসেবে স্বীকৃতি দেবার। ব্রিটিশ সেনা অফিসার পাঁচশো পঞ্চাশ বর্গমিটার জায়গাটিকে ঘোষণা করেন একটা স্বতন্ত্র দেশ হিসাবে। উনিশশো পঁচাত্তর সালে সেখানকার সংবিধান তৈরি করেন মেজর বেটস। আন্তর্জাতিকভাবে এটি স্বীকৃত না হলেও কিন্তু এই সিদ্ধান্তের বিরোধিতাও কিন্তু কোনো দেশ বা কোনো রাষ্ট্র কিন্তু আজও পর্যন্ত করেননি। এটি অবস্থিত কোথায়? ইংল্যান্ডের সমুদ্র তীর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে এটি অবস্থিত। আপনারা তো শুনলেন এটার সম্বন্ধে, এই দেশটির সম্বন্ধে। তো আপনাদের কীরকম কৌতূহল লাগছে, এই দেশটিতে যাওয়ার ইচ্ছা আছে নাকি? নানা সমস্যার কারণে যদিও এখানে যেতে দেওয়া মানে আইন নেই, নিয়ম নেই। আর সাম্প্রতিকতম একটি ঘটনা হচ্ছে দু হাজার বারো সালে যে খবরটা পাওয়া যায়, দু হাজার বারো সালে একানব্বই বছর বয়সে এই ইনি যে মেজর বেটস ইনি মারা গেলে তার ছেলে মাইকেল বেটস কিন্তু এখন এই দেশের রাজা হন। তো আপনারা তো এই দেশ সম্বন্ধে শুনলেন, কেমন লাগলো এই সিল্যান্ড এবং এই সিল্যান্ডকে দেখতে কতটা আগ্রহী থাকলেন আপনারা? আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। এরকম ধরনের সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলবো।